চাচা, আজকে হাটে গেছিলাম।
হাটে যাবি না, বাড়িতে বসে থাকবি নাকি?
একটা লাউ লইয়া গেছিলাম।
যাবি না? তাহলে কি খালি হাতে হাটে যাবি?
একজন লোক আইয়া লাউটার দাম জিজ্ঞাসা করলো।
দাম জিজ্ঞেস করবো না, তাহলে কি মাগনা নিবো নাকি?
আমি 100 টাকা দাম চাইলাম।
100 টাকা চাবি না, তাহলে কি মাগনা দিবি নাকি অত বড় লাউটা?
লোকটা 50 টাকা কইলো।
কইবো না, এতটুকু লাউ তুমি 100 টাকা চাইবা, সে নিবো নাকি?
আমি কইলাম, বাপের পোষ্য লাউ খাইছো নাকি?
ঠিকই কইছো, এত বড় লাউ বেটা মাত্র 50 টাকা দাম কইলো।
এমন সময় পুলিশ আসলো।
আসবো না, ভদ্রলোকের পোলারে তুমি কইছো বাপের পোষ্যে লাউ খাইছো, দেহস না এখন কি হয়।
পুলিশ আইসা লাউর দাম জিজ্ঞাসা করলো।
দাম জিজ্ঞেস করবো না, পুলিশ বলে কি লাউ মাগনা নিবো নাকি?
আমি লাউর দাম 100 টাকা চাইলাম।
খুব ভালো, দাম চাবি না, পুলিশ দিয়ে ডরাবি নাকি?
পুলিশ 50 টাকা দাম কইলো।
করবো না, পুলিশ বইয়া কি তারা জিনিসের দাম জানে না? এতটুকু লাউয়ের দাম 50 টাকার বেশি কইবো?
আমি কইলাম, বাপের পোষ্য লাউ খাইছো কোনো দিন?
ঠিক কইছস, পুলিশ দেখে ডরাবি কিসের জন্য? এত বড় একটা লাউ 50 টাকায় নিতে চায়।
তখন পুলিশ আমারে ধইরা তখন খুব মাইর দিল।
মারবো না, যত বড় মুখ না তত বড় কথা, পুলিশের সাথে বাহাদুরি।
মারতে মারতে আমারে থানায় নিয়ে গেল।
থানায় নিয়ে যাইবো না, পুলিশকে তুই অপমান করছো।
সেখানে ওসি সাহেব আসলো।
ওসি আসবো না, দেখ না তোর উপরে আরো কত দুর্গতি হয়।
ওসি সাহেব আইসা আমারে ছাইরা দিল।
ছাইরা দিব না, তুই যে কলিমুদ্দিনের ভাইয়ের বেটা।
যেদিকের মেঘ সেই দিকের ছাতা। আমাদের সমাজে এমন অনেক মানুষ আছে যে আপনার সামনে আপনাকে ভালো বলবে, পিছনে আপনাকে খারাপ বলবে। তাদের কাছে যুক্তির অভাব নেই। আপনার সমাজে এমন মানুষ আছে কি? যদি থাকেন, অবশ্যই শেয়ার করে সেই মানুষদেরকে এই ভিডিওটা দেখার সুযোগ করে দিবেন। এগুলো কখনো ভালো নয়। আপনার সামনে আপনাকে ভালো বলবে, আরেকজনের কাছে গিয়ে আপনার নামে গীবত গাবে। এগুলো কখনো ভালো নয়। এগুলো অভ্যাস ত্যাগ করুন। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাকে বিশেষভাবে ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই মতামত প্রকাশ করবেন কমেন্ট বক্সে।